তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আবার আসলাম রিজোবেট নিয়ে। তো মোটামুটি ব্যালেন্স আছে 33,780 টাকা। তো আজকে ভাড়াল একটা গেমস খেলবো। তো আশা করি যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কীরকম কীরকম কোন সময় কীরকম বেট নিয়ে খেলি আর কীরকমভাবে খেলি। তো যেহেতু প্রথম বেট 110 টাকা থেকে শুরু করি, তো দেখি মোটামুটি ভালো কিছু উইন করতে পারি কিনা। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ মনে করে দেখতে পারে বুঝতে পারবেন। তো যেহেতু প্রথম, আমিও প্রথম খেলতেছি, তো 220 টাকা দিছি। তো মনে হয় ভালো একটা উইন দিবে। তো দেখা যাক। তো 165, তারপর 165, মনে হয় তিনটা একলগে মিললে পরে ভালো একটা উইন দিবে। তো বেডটা একটু বাড়ায় লই, তো যেহেতু অনেক কয়টা খেললাম, তো 260 টাকা, তো 390 দিছে। তো দেখি কয়েকটা স্টিক খেলে লই আগে। তো আশা করি যে যারা অনেক সাইডে লসে আছেন, তো অবশ্যই রিজোবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো আশা করি নতুন একটা গেমস, নতুন একটা সাইট ভালো উইন দেয়। তো অবশ্যই স্ক্রিনের উপর যে প্রোমো কোড দেওয়া থাকবে, অবশ্যই প্রোমো কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন, B233 B23 B23। তো অবশ্যই রিজোবেট কোম্পানি রেজিস্ট্রেশন, তো অবশ্যই তো মোটামুটি ভালোই উইন দিচ্ছে বলে। তো দেখেন, তো অ্যাটিভিটি দিয়ে একটা দিল। তো বেডটা আবার একটু বাড়ান দরকার। তো 520 টাকা, তো বেডটা আর একটু বাড়াই, তো একদম 560 টাকা করে দিলাম। তো দেখি 840, হ্যাঁ 1120, তো 2240, তো 840। তো মোটামুটি ভালোই উইন দিচ্ছে। তো বাট জানি তিনটা মনে হয় সেম জিনিস মিললে মনে হয় ভালো একটা উইন দিবে।
তো একদম সেম তিনটা মেল। মোটামুটি টাকার অ্যামাউন্টটা ভালোই কম দিকে আইছে। তো খালি দুইটা করে আইছে। স্টিকটা আর একটু বাড়াবো, 860 টাকা করলাম। তো দেখি মোটামুটি দেখেন ভালো একটা অলরেডি ভালো একটা উইন দিছে আপনার 43,000 টাকা। তো এখন একটু অ্যামাউন্টটা কমান যায়, তো যেহেতু ভালো একটা উইন দিছে। তো আর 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 না খেলি। তো মোটামুটি ভালো একটা উইন অলরেডি দিয়ে ফেলাইছে। তো নতুন গেমস আন্দাজে মোটামুটি ভালো উইন দিছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।